নমস্কার বন্ধুরা, আজ একটি কাতলা মাছের নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের কাতলা মাছ দিয়ে আমি করব কাতলা মাছের দো পেঁয়াজি। এখানে আমি চার পিস কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি। মাছগুলি প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে মাছের মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে মাছগুলিকে মেখে আমি দশ মিনিট রেখে দেব। একটি মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, আদার টুকরো, চারটে রসুন আর একটি গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব, বেশি কড়া করে কিন্তু মাছগুলি ভাজবো না। দু পিঠ একটু লালচে লালচে হয়ে আসলে আমি তুলে নেব। কাতলা মাছের আজকের এই রেসিপিটি আপনারা একবার করে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। Ashadharon ekti recipe. ফোড়নে আমি দুটো তেজপাতা, এলাচ দুটো থেতো করে দিয়েছি আর দারচিনি। এবার একটি গোটা পেঁয়াজ আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবেই টুকরো করে কেটে নেবেন। পেঁয়াজটিকে টুকরো করে কেটে একটু ছাড়িয়ে নেবেন। টমেটো পেঁয়াজ একটু সোনালি হালকা রং হয়ে আসলে আমি মশলার পেস্টটি এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধ, আদা রসুনের যে কাঁচা গন্ধটুকু থাকে সেটি চলে যাবে। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে। এক চামচ নুনও আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা এবার কষে এসেছে, দেখুন ওপর থেকে তেল ছড়ে এসেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার দই, পোস্ত আর চার পাঁচটা কাজু বাদাম আমি আগেই গ্রেট করে রেখেছিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে আর স্বাদের ব্যালেন্সটাও খুব ভালো হবে। কষানো মশলার উপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু এটি মাছের দো পেঁয়াজি হবে তাই আমি বেশি জল দিলাম না। ঢাকা খুলে নিলাম। এবার আমি এক চামচ ঘি এর মধ্যে দিয়ে আর ভেজে রাখা কস্তুরি মেথির গুঁড়ো ওপরে ছিটিয়ে দেব। আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার করে খাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এই কাতলা মাছের দো পেঁয়াজা, আপনারাও করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।